শরীর থাকলে খারাপ হবেই। 1 2 3 4 5, এখানটা একটা আছে 6। হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঘুমাচ্ছি।
টুক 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 করে
ছোলার horlicks বানাবো, নাহলে খোসাওয়ালা সমেতই খাইয়ে দেবো, বুঝেছি?
কাজ আছে বলো, সব আমি করে দেবো, তোমার কোনো চাপ।
যথেষ্ট কস্টলি, কিন্তু কি বল। চলো গুড মর্নিং। না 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 করে করেও ক্যামেরাটা ঠিক এইভাবে হাতে করে ধরে নেওয়ার একটা অভ্যাস যেন হয়ে গেছে। আসলে বেশ কিছুদিন ধরে শরীরটা সেইভাবে ঠিক যাচ্ছে না, একটু প্রবলেম চলছে। দুই একটা শর্টসও দিয়েছিলাম যে এরকম হসপিটাল গিয়েছিলাম। তার প্রবলেমটা কি হচ্ছে পরে বলছি, পরে জানাবো, কারণ আমিও ঠিক সঠিকভাবে জানি না যে আমার প্রবলেমটা কী হয়েছে। কিন্তু হ্যাঁ, শরীরটা ট্রাবল দিচ্ছে ভীষণভাবে। তা যাই হোক, দুঃখের কথা তো লেগেই থাকবে, সুখটা দেওয়ার চেষ্টা করি। যেটা হচ্ছে কথা, এখন থেকে এই মর্নিং থেকে, মর্নিংয়ের বলতে গেলে এখন 7:45 বেজে গেছে না গো? 7:45 বেজে গেছে প্রায়,
8:45, 8:45।
না না 7:45, ঠিক আছে। রান্নাবাড়ি বসাবো, একটু চা খাবো, দিনটা শুরু করবো। তার আগে ছাদে থেকে একটু কাকগুলোর সাথে দেখা করে গেলাম, আর একটু সূর্যদেবকে প্রণাম করে গেলাম, কারণ সূর্যদেব আমার জন্য অপেক্ষা করছিল। দেখো, আমি যখনই এরকমভাবে বসবো এর যেন ধাক্কাধুক্কি বেশি লাগে, আমার বরের না অরিও এত ধাক্কা দিয়ে দিয়ে যাচ্ছে। চলো দেখা যাক, শরীর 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 থাকলে খারাপ হবেই, বিগড়বেই, কষ্ট লাগবে, কিন্তু কিছু করার নেই, সেটাকে সহ্য করেই নিজের কাজটা তো চালিয়ে যেতে হবে। যেহেতু এটা আমাদের এখন প্রফেশনে এসে গেছে, এটা তো আর শখেতে নেই, সেই জন্য প্রফেশনে এসে গেছে, প্রফেশনালি কাজটা তো করতেই হবে। আর রোজ তোমাদের সামনে কিছু না কিছু নিয়ে আসতেই হবে। দুবার করে জল না দিলে তো শুকিয়ে যাবে, এইটাই তো হচ্ছে গরমকাল, তাই না? পুরো গাছের মাটি পুরো শুকিয়ে খটখট করছে। কালকেই জল দিয়েছিলে না?
হ্যাঁ রয়েছি তো জল।
কত জল খাচ্ছে। একটা মগ নাও না, দিতে সুবিধা হয়তো।
ওর বাবা অত সময় তোমাদের আছে, সারাদিন টুকটুক টুকটুক করে টুকটুক করে কাজ করবো সারাদিন ধরে, আমাদের হুড়ো তাড়া কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঘুমাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুমাই তো আমরা।
তুরান ফার্স্ট।
ওই
হ্যাঁ কি করবো?
চাটা একটু দিয়ে দাও না, আমি আবার উপরে উঠবো।
না না ঠিক আছে, তুমি বেশি সিঁড়ি নামা ভাঙা করো না, তুমি রেস্টে থাকো, ডাক্তার তোমায় রেস্টে নিতে বলেছে, ঠিক আছে? তুমি একদম সম্পূর্ণ রেস্টে থাকো, ঠিক আছে? ঝপ করে ডাল, বাঁধাকপির তরকারি, একটু ভাজা ভুজি যা রান্না করা হচ্ছে করে নাও। হ্যাঁ, রাত্রিরের একেবারে একটু আটা মেখে রুটি করে নাও, আর একটু আজকে কড়াইশুঁটি দিয়ে ওই নতুন আলুর একটু আলুর দম করে ফেলো, ঠিক আছে? করে টোরে একদম দুপুরবেলা খেয়ে নিয়ে রাতের খাবার ওপরে তুলে রেখে দেবে। তোমার যা যা কাজ আছে বলো, সব আমি করে দেবো, তোমার কোনো চাপ নেই, ঠিক আছে? কিন্তু তুমি রেস্টে থাকবে,
এত কিছু আমি করে নেওয়ার পর আমার কাজটা কোথায় রইলো যে তুমি করে নেবে? প্রথম কথা,
তুমি অত কথা বলো না, তুমি রেস্টে থাকো, ঠিক আছে? তুমি রেস্টে থাকো, আমি এসে রাত্রিরে সব খাবার টাবার সবাইকে দেবো, কেউ নড়বে না, তুমি অন্তত নড়বে না।
তা আমার রেস্টটা কোথায় দিলে তুমি? ও, আমি সব করে নেবো আর তোমরা শুধু খাবারটা নিয়ে খাবে, সেটা তোমাদের কাজ। আর আমি কাজ করাটা হচ্ছে আমার রেস্ট।
না না, তোমার এখন কি কি করতে হবে বলো, আমি করে দিচ্ছি।
তো কি করবো, আমার বাকিটা কি রয়েছে যে তুমি করবে?
এবেলা রান্নাটা করছি, তুমি আবার বলছো ও বেলাটাও করে রাখো।
হ্যাঁ, তো তুমি রেস্টের দরকার না তোমার?
তুমি দয়া করে আমার এত রেস্টের কথা ভেবো না, ঠিক আছে? তুমি তোমার কথাটা ভাবো।
তোমার কি কি কাজ আছে তুমি বলো, আমি একটু স্যারের চাটা দিয়ে এক্ষুনি আসছি, সব করে দেবো।
আমি এখন কিছু করতেই পারছি না, গিয়ে আমি শোবো, তুমি করে নেবে? আজকে রান্নায় করব হচ্ছে, এটাকে শুক্তোটা ঠিক বলে না, কিন্তু তিতে ঝোল বলতে পারো, কারণ হচ্ছে শুক্তো করার মতন ব্যাপার স্যাপার এখন বাড়িতে কিছু নেই। হ্যাঁ, একটা তিতো ঝোল মতন টাইপ মতন করে দেবো এই আর কি, কারণ একটু ডাক্তারখানাতেও যেতে হবে। সবজি সবজা কেটে নিয়েছি, আর তার সাথে করবো হচ্ছে বাঁধাকপি। আমার বরের খাবার। আর এইখানে শুরু করছি হচ্ছে ছেলেদের horlicks বানানোর প্রিপারেশান। ছেলেদেরকে এখানে বসিয়ে দিয়েছি, ছোলা ছাড়া বসে বসে ছোলা ছাড়াবি তো, ছাড়ানো ছোলার horlicks বানাবো, নাহলে খোসাওয়ালা সমেতই খাইয়ে দেবো, বুঝেছিস? পরিষ্কার করে ছাড়াবি, নাহলে আমি পারবো না।
1 কিলো ছাড়িয়ে দিলাম।
1 কিলো নেই ওখানে।
এই যে এতটা পুরো আমি ছাড়িয়েছি।
এই না।
ঠিক আছে, খুব ভিডিও যেতে গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে
এই দেখি দেখি তোদের মুখগুলো অবস্থা দেখো। আমুল দুধের প্যাকেটটা খুলে নিয়ে এরকম আমুল দুধ চুরি করে খাচ্ছিস রে। হ্যাঁ রে, দেখো মুখ টিপে বসে রয়েছে। এই তুই কি খাবি?
হ্যাঁ, ঠিক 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 না,
এরকম মনে হয় প্রত্যেকটা বাচ্চার লাইফেই আছে এই আমুল দুধ চুরি। তোমরাও খেয়ে কে কে খেয়েছো?
কালকে তো বলেছিলাম।
কেন রে বিটু ওকে ওইভাবে জ্বালাস? বলটা দে না ওকে। হ্যাঁ
বল দিলে আবার ছেড়ে দেবে, দেখলে ধরতে তো পারবে না।
ধরতে পারলো না, বলটা ওকে দিয়ে দে। বেচারা কিভাবে বসে রয়েছে দেখ তো। এমনিতেই এইমাত্র বকা খেয়েছে, হাড্ডি চাইছিল বলে। জানি পালা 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 ওরে পালা। দেখ দেখেছিস, বলটা দিয়েই অমনি হাড্ডিটা দেখি ওকে করছিস। এ কি রে,
এই ওখানে
একটা কিছু ওকে দে, দুটোই তুই নিচ্ছিস তো, হাড্ডিটাও নিচ্ছিস ওটাও নিচ্ছিস। দেখ
মা এখন কি করছো? তোমার রান্না তো হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, বিকালের জন্য আলুর দমটা করে রাখবো। আর তার সাথে এখন করছি হচ্ছে তোদের প্রোটিন পাউডারটা, টাইপ অফ horlicks, ঠিক আছে, করে নিচ্ছি। আচ্ছা এইটা অনেকে বলেছিলে যে দিদি আমাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে যে এটা তুমি কি করে বানাও, ডিটেলসে দেখানোর জন্য দেখাচ্ছি, দাঁড়াও। কড়াটা গরম করতে বসেছিলাম। আমি কি কি নিয়েছি দেখো এখানে। আগেরবার যেটা বানিয়েছিলাম গম পাইনি, কিন্তু এবারে গম পেয়েছি, গম নিয়েছি। আর এই গমটা দুদিন আগে ধুয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। রাখার পর জল থেকে সারা রাত তুলে শুকনো করেছি, করার পর কালকে এটা সারা দিন রোদে রেখেছি। রাখার পর আজকে এটার কাজ আছে। এটা পুরো কাঁচা গম, ঠিক আছে। এটাকে যদি তোমরা অঙ্কুরিত করে নিতে পারো আরও ভালো কাজ হয়, কিন্তু আমার অঙ্কুরিত করার সময় নেই। নিয়েছি হচ্ছে ভাজা বাদাম, এখানে ছোলা আছে, এখানে কর্নফ্লেক্স আছে। আচ্ছা সব পরিমাণ কিন্তু সমান আছে, কিন্তু কর্নফ্লেক্সটা দুটো বাটিতে রয়েছে, কারণ এটা তো বুঝতেই পারছো ভাজা হলে ফুলে যায় পাঁপড়ের মতন, সেই জন্য। কিন্তু নাহলে এই পরিমাণটা পুরো একই পরিমাণ আছে। আর নিয়েছি আমন্ড বাদাম।
আচ্ছা, আমন্ড বাদাম নিয়ে একজন বলেছিলে যে তুমি বলছো খুব সস্তাতে horlicks তৈরি হয়, বাড়িতে বাচ্চাদের প্রোটিন খাবার তৈরি হয়, আমন্ডটা কিন্তু যথেষ্ট কস্টলি, একদম আমন্ডটা যথেষ্ট কস্টলি। কিন্তু কি বলতো, আমার এই এখানে আছে 106 টাকার আমন্ড আছে। 106 টাকায় আমি অন্তত 1.5 কিলোর ওপরে প্রোটিন পাউডার বাচ্চাদের জন্য ঘরে বানাতে পারবো। এবার বলো সেই জায়গায় দাঁড়িয়ে দেখলে 250 গ্রাম horlicks এর দাম বেশি না এই আমন্ড বাদামটা, তাই না? তা যেই হোক, এইটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কাছে মনে হয়েছে এইটা হয়তো সাশ্রয়। আমি যদি 190 টাকা বা 106 টাকার আমন্ড বাদামটা কিনি না, সেটা আমার এতটা জিনিস হয়ে যায়। হ্যাঁ, কেউ যদি মনে করো আমন্ডটা অনেক কস্টলি, দেবো না, স্কিপ করে যেতেই পারো। যেমন ধরো আমি এবারে আর কাজু দিচ্ছি না, আগেরবার কাজু দিয়েছিলাম, এবারে কাজু দিচ্ছি না। আচ্ছা, তার সাথে মিষ্টির জন্য মিশ্রি নিয়েছি। মিশ্রি যদিও আমার এতটা লাগবে না, যতটা লাগবে ততটা ইউজ করবো, তবু একটা পরিমাণ দেখে নিয়েছি, ওটা পরে গুঁড়িয়ে নিয়ে মেশাতে মেশাতে চেক করে নিয়ে দেখবো। আর নিয়েছি আমুল দুধ। আচ্ছা, আমুল দুধটা কিন্তু আমিও দিতে চাই না, আর কিন্তু আমার কাছে আমুল দুধ ছাড়া আর কোনো অপশান আছে বলে আমার মনে হয় না। তোমরা একটু সাজেস্ট করো আমাকে যে আমুল দুধ ছাড়া আর কোনো অপশান আছে কি নেই। যদি থাকে তো অবশ্যই বলো, কারণ আমুল একটু দুধের টাচ না হলে অসুবিধা হবে। আর যদি আমি এই দুধটা গুঁড়ো দুধটা মিশিয়ে না রাখি, লিকুইড দুধে গুলে দিতে চাই, তাও তো কিন্তু আমাকে আমুলেরই প্যাকেট দুধ কিনতে হবে। আচ্ছা, প্রথমে আমি গমটাকে শুকনো খোলায় ভেজে নেবো। চলো, গমটা আমার ভাজা হয়ে গেছে। এবার তো প্রথমে কিভাবে বুঝবে গমটা ভাজা হয়েছে, একটা গন্ধ তো পাবেই তোমরা, ভাজা ভাজা টাইপ গন্ধ হবে। তার সাথে খুব গরম, একটু সাবধানে করো এটা। একটা গম নিয়ে নেবে, দেখবে গমের এই মুখগুলো না শুকনো অবস্থায় যতটা ফাঁকা ছিল তার থেকে একটু বড় ফাঁকা হয়ে গেছে। এই যে যাক, ওসব দরকার নেই, এরকমভাবে নেবে, নিয়ে একটু হাতে একটু ঠান্ডা করবে, একটু ঠান্ডা করবে, হ্যাঁ বুঝতে পেরেছো? একটু চিবিয়ে দেখে নেবে, একটু চিবিয়ে, কুড়মুড়ে হবে না ঠিক কথা, কিন্তু একটু চিবিয়ে দেখলে না বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গেছে। এটা পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর তখন না হয় খাবার মুখে দিয়ে দেখে নিও, বুঝতে পারবে, ভাজলে বুঝতে পারবে যে এটা কখন ভাজা হয়েছে না হয়েছে, বুঝতে পেরে যাবে। চলো এটাকে নামিয়ে নিই। বাকি এইগুলো কিছুই আমার ভাজা নেই, আমনটা ভাজতে হবে, আমনটা যেহেতু কাঁচা আছে। আর এটা ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি শুকনো কলায় এমনি একটু নেড়ে নেবো।
আমার ক্যামেরাম্যানটা না খুব বদমাইশ, ভিডিও করতে করতে 14 বার বাথরুমে যাবে, ওর পায়খানা পেয়ে যাবে, ওর পটি পেয়ে যাবে, সব রকম প্যাকনা হয়। চলো এবার হচ্ছে গুঁড়ো করার পালায়, আর কোনো ঝামেলা নেই, এবার শুধু গুঁড়ো করো আর মেশাও, বুঝেছো? এই কি মিক্সিটা বড্ড গরম হয়ে যায়, রয়ে রয়ে গুঁড়ো করবে। একটু সমস্যা হয় বাদামটা গুঁড়ো করার সময়, যেহেতু বাদামের তেল আছে, তেলটা ছেড়ে দেয়, ওই একটুখানি করবে, করে একটা জায়গায় ঢেলে দেবে, একটু ঠান্ডা হবে, আবার একটু দেবে, দিয়ে গুঁড়ো করবে, হয়ে যায়, অসুবিধা হবে না। এ মামা এটা কি হচ্ছে রে বাবা, সোজা হয়ে যাবে। হ্যাঁ কিছু করার নেই, আমি গুঁড়ো করে এনে দেখাচ্ছি, নাহলে এ যতবার চালাবো ততবার চিল্লাবে। চলো সব গুঁড়ো হয়ে গেছে, এবার এগুলোকে এইভাবে শুধু মিশিয়ে নেব, মিশিয়ে কৌটোতে ভরে রেখে দেওয়া। যখন সকালবেলা ইচ্ছে করবে, ওই মা কি খাবো গো, মা কি খাবো গো, ওর থেকে এখন বেশ কিছুদিন মাস দেড়েক নিশ্চিন্ত। গরম জল নাও, 2 চামচ দাও আর গুলিয়ে খাইয়ে দাও। মিশিয়ে নিয়ে কৌটো ভরে দেখাই। হ্যাঁ, কৌটোতে ভরে নেওয়ার পর এটা হয়েছে এক কৌটো, এইটা বাকিটা এতটা কোয়ান্টিটিতে হয়েছে, ঠিক আছে। আর আমার এটা খরচের মতন লেগেছে হচ্ছে ওই 300 টাকা সামথিং কিছু, ধরো রাউন্ড ফিগারই ধরো না, 300 টাকাই ধরো, ঠিক আছে। এতে আমার এতটা হয়েছে, মোটামুটি আমার ছেলেদের 1.5 মাসের মতন হয়ে গেছে সকালবেলা প্রোটিন পাউডার। এর থেকে সস্তা আর কিছু হতে পারে? দোকানের কেনা প্রোটিন পাউডারে আমরা জানি না কি আছে না আছে, কিন্তু এটার মধ্যে যা যা আছে প্রত্যেকটা জিনিস আমরা জানি যে কি কি আছে না আছে, আর আমরা আমাদের বাচ্চাকে কি দিচ্ছি না দিচ্ছি, তাই না? সেই জন্য আমার মনে হয় যে এইভাবে করে দেওয়াটাই বেটার। আগে যখন আমার বড় ছেলে ছোট ছিল না, তখন প্রায়শই আমি এইটা ঘরে বানাতাম। তারপর আমার ছোট ছেলেটা হচ্ছে একটু মুখে চাকুম চুকুম টাইপ খাবার দাবারের মানুষ, তা ওর বেলা এই বিষয়টা একটু কমে গেল, কিন্তু আবার এটা শুরু করেছি, না হলে না আমি করে উঠতে পারছি না। আমার এই ইউটিউবের কাজ, ফেসবুকের কাজ, প্লাস নিজের এডিটিং, নিজের কাজ, এইসব চক্করে আমি করে উঠতে পারছি না। সেই জন্য ভাবলাম না, বাচ্চাদের ইনস্ট্যান্ট একটা যদি প্রোটিন পাউডার বানিয়ে আবার রাখা শুরু করি, তুরন্ত ওদেরকে কিছু দিতে পারবো। এবার করবো হচ্ছে রুটি। আটাটা সকালবেলায় বরকে দিয়েই একটু মাখিয়ে দিয়ে নিয়েছিলাম, ওই যে বললো সকালবেলা যে একদম করে ঠরে উঠে যাবে ওপরে।
আমার না আমিষ আলুর দমের থেকে নিরামিষ আলুর দমটা বেশি ভালো লাগে। একদম দই চালমগজ ঠালমগজ দিয়ে বানানো হবে, ও দুর্দান্ত। দই ফ্রিজে সেরকম একটা ছিল না, তার যেটুকু ছিল সেটুকুকে জল দিয়ে এইভাবে ফেটিয়ে রেখেছি। বড্ড দই দিয়ে করতে ইচ্ছে করছিলো। আর এখানে কড়াইশুঁটি ধনে পাতা তো লাগবেই। আর তার সাথে আজকে মশলাই নিয়ে নিচ্ছি হচ্ছে, আজকে আর জিরাকে পেস্ট করবো না, আজকে ভাজা জিরে গুঁড়ো দেবো শেষের দিকে। এখন নিয়ে নিচ্ছি হচ্ছে চালমগজ, টমেটো, লঙ্কা, আদা।
আরে ও ছোটোখাটো গোপাল ভাঁড়, মায়ের কাছে এখন বসে তুমি তেল মাখছো?
এ কি রে, তুই এইভাবে বলছিস কেন ভাইকে? এইভাবে বলে?
ঠিক এভাবে বলে না, মোটা হাতি
এই মোটা বলবি না, মোটা, এটা বেবি ফ্যাট বাবা, এটা কি বাবা?
নাদুস নুদুস বেবি।
এটা বেবি ফ্যাট
ওই তো এক হাতে একটা হাত হচ্ছে না,
বাবা ঘোর,
দেখি।
এটা 6 প্যাক। 1 2 3 4 5, এখানটা একটা আছে 6 6। ও না, কিভাবে গুনবে সেইভাবে ভেবে, তাই তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 প্যাক। তবে ওরা খাবে হচ্ছে লুচি আলুর দম, আর আমি খাবো হচ্ছে তিতো ঝোল আর বাঁধাকপি, যেটা সকালে বর খেয়ে গেছে। এনে নিয়ে যা, তো ভাত দাঁড়াতে দিচ্ছি।